নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সময় প্রযোজ্য হয়েছে বা হবে, আর সেটি হল ভালো সময় আসার আগে শনিদেব কি কি ইঙ্গিত দেন। হিন্দু শাস্ত্রে বলা আছে, শনিদেবতা ন্যায় বিচারক, কর্মফল প্রদানকারী এবং মানুষের জীবনের গতিপথ পরিবর্তনকারী এক মহাশক্তি। তিনি যেমন কঠোর তেমনি করুণাময়ও। তিনি দণ্ড দেন, আবার আশীর্বাদও দেন। আর আশ্চর্যের বিষয় হল, তিনি যখন আশীর্বাদ দিতে আসেন তখন আগেই কিছু বিশেষ সংকেত বা ইঙ্গিত দিয়ে দেন। আজ আমরা সেই সব সংকেত নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। প্রথমেই একটু শনিদেবের পরিচয় দিই। হিন্দু পুরাণ অনুসারে শনিদেব সূর্যের পুত্র এবং ছায়াদেবীর সন্তান। তাকে অন্ধকার ও কালোর প্রতীক মনে করা হলেও আসলে তিনি সত্য, ন্যায় ও কর্মফলের প্রতীক। শনিদেব মানুষকে কখনো অকারণে শাস্তি দেন না, বরং মানুষ যেমন কাজ করে তার ফল তেমনই পায়। এজন্যই শনিদেবকে বলা হয় কর্মফলদাতা দেবতা। তিনি আমাদের জীবনে যে শিক্ষা দেন তা কখনো মধুর নয়, কিন্তু সেই শিক্ষার ফল সবসময় শুভ হয়। যেমন একজন গুরু কখনো কখনো কঠোরভাবে শিষ্যকে শিক্ষা দেন যাতে সে ভবিষ্যতে সফল হতে পারে, ঠিক তেমনি শনিদেবও আমাদের ধৈর্য, সততা ও ভক্তি শেখান। এখন আসি মূল আলোচনায়। ভালো সময় আসার আগে শনিদেব কোন কোন ইঙ্গিত দেন? বন্ধুরা, প্রথম ও প্রধান ইঙ্গিত আসে স্বপ্নে। শাস্ত্রে বলা আছে, দেবতারা অনেক সময় আমাদের সঙ্গে সরাসরি কথা বলেন না, কিন্তু তারা সংকেত দেন স্বপ্নের মাধ্যমে। যদি আপনি স্বপ্নে দেখেন কালো ঘোড়া, কালো গরু বা কোনো কালো প্রাণী, তবে বুঝবেন আপনার জীবনের অশুভ সময় কাটতে চলেছে। বিশেষ করে কালো ঘোড়া শক্তি ও গতির প্রতীক। আরেকটা লক্ষণ হল শিবলিঙ্গ দেখা বা শিবলিঙ্গে জল ঢালার দৃশ্য দেখা। এটি অত্যন্ত শুভ লক্ষণ এবং শনিদেবের কৃপা আসার অন্যতম সংকেত। আবার যদি কাক বা কালো রঙের পাখি স্বপ্নে দেখতে পান, তবে সেটিও শনির প্রতীক। মনে রাখবেন, এই সব দৃশ্য কখনো কাকতালীয় নয়, বরং শনিদেবতারই বার্তা। দ্বিতীয় ইঙ্গিত আসে অর্থনৈতিক জীবনে। হঠাৎ করেই অনেকের হাতে আটকে থাকা টাকা চলে আসে বা পুরনো ঋণ মিটে যায়। হয়তো বছরের পর বছর অপেক্ষার পর হঠাৎ কোনো জমি বিক্রি হয়ে গেল, অথবা দীর্ঘদিন ধরে যে বেতন বাড়ছিল না সেটি হঠাৎ বৃদ্ধি পেল। ব্যবসায়ীদের জন্য এটি হতে পারে অপ্রত্যাশিত লাভ, আর চাকুরিজীবীদের জন্য হতে পারে পদোন্নতি বা নতুন সুযোগ। এগুলো আসলে শনির কৃপা আসার সংকেত। তৃতীয় ইঙ্গিত দেখা যায় পারিবারিক জীবনে। আমরা সবাই জানি পরিবারের শান্তি সবচেয়ে বড় সম্পদ। যখন শনিদেব কৃপা করতে চলেন, তখন পরিবারের অশান্তি ধীরে ধীরে দূর হতে শুরু করে। আগে যেখানে ঝগড়া বিবাদ হতো, সেখানে মিলন ঘটে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়, সন্তানেরা বাধ্য হয়, আর আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে ওঠে। এমনকি আগে শত্রু ছিল যে ব্যক্তি, সেও হঠাৎ আপনার মিত্র হয়ে উঠতে পারে।
শাস্ত্রে বলা আছে, শনিদেব শুভ সময় সমাজ ও পরিবারে শান্তি প্রতিষ্ঠা করেন। চতুর্থ ইঙ্গিত আসে আমাদের মনের ভেতর। অনেকেই হয়তো লক্ষ্য করেছেন, আগে যেখানে ছোট সমস্যায় ভেঙে পড়তেন, হঠাৎ করেই এখন আর তেমন হয় না। ধৈর্য বাড়ছে, আত্মবিশ্বাস বাড়ছে, মন শান্ত হচ্ছে। হঠাৎ করেই প্রার্থনা, মন্ত্রজপ বা ধ্যানে মন বসছে, গরিবকে সাহায্য করার ইচ্ছা হচ্ছে। এগুলো আসলে ভেতরকার পরিবর্তন, যা শনিদেবের কৃপায় আসে, কারণ তিনি শুধু বাইরের উন্নতি দেন না, ভেতর থেকেও মানুষকে শক্তিশালী করেন। পঞ্চম ইঙ্গিত আসে কর্মক্ষেত্রে। যাদের চাকরি নেই তারা হঠাৎ ভালো সুযোগ পান, যাদের ব্যবসা আটকে ছিল তা হঠাৎ চলতে শুরু করে, নতুন নতুন দরজা খুলে যায়, সমাজে সম্মান বাড়ে, প্রতিদ্বন্দ্বীরা দুর্বল হয়ে যায়। এটি বোঝায় শনিদেব এখন আপনার পরিশ্রমের ফল দিচ্ছেন। শাস্ত্রে বলা আছে, শনিদেব পরিশ্রমী মানুষকে কখনো বঞ্চিত করেন না, সময় মতো তিনি তাকে প্রাপ্য দেন। এখন প্রশ্ন হল, শনিদেবকে খুশি করার উপায় কি? শাস্ত্রে একাধিক উপায় বলা আছে, যেমন শনিবারে কালো তিল, উড়দ ডাল, কালো কাপড়, তেল বা লোহা দান করা অত্যন্ত শুভ। গরিব দুঃখীদের সাহায্য করা, কুকুর বা কাককে খাদ্য দেওয়া শনিদেবকে সন্তুষ্ট করে। শনিবারে শনি মন্দিরে প্রদীপ জ্বালানো খুব ফলদায়ক। আরেকটি সহজ কিন্তু শক্তিশালী উপায় হল মন্ত্রজপ। ওম সং শনেশ্চরায় নমঃ। নিয়মিতই মন্ত্রজপ করলে জীবনের দুঃখ কষ্ট অনেকটাই কমে যায়। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, শনিদেব কখনো অন্যায় করেন না। তিনি আমাদের শত্রু নন, বরং তিনি আমাদের গুরু। তিনি যেমন কঠোর শাস্তি দেন, তেমনি যথাসময় ফলও দেন। তিনি আমাদের কষ্ট দিয়ে ধৈর্য শেখান, আর তারপরেই সুখে ভরিয়ে দেন। তাই জীবনে যখন কষ্ট আসে তখন ভেঙে পড়বেন না। মনে রাখবেন, সেটি আসলে একটি পরীক্ষা, আর পরীক্ষার পরেই আসে সাফল্য। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম ভালো সময় আসার আগে শনিদেব কোন কোন ইঙ্গিত দেন। স্বপ্নে বিশেষ দৃশ্য দেখা, আর্থিক জীবনে পরিবর্তন আসা, পরিবারে শান্তি ফিরে আসা, মানসিক শক্তি ও ভক্তি বৃদ্ধি পাওয়া, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসা। যদি এই ইঙ্গিতগুলি আপনার জীবনে দেখা দিচ্ছে, তবে নিশ্চিত জানবেন শনিদেবতার কৃপা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। তাই শনিদেবের প্রতি ভক্তি রাখুন, শনিবারে দানপুণ্য করুন, মন্ত্রজপ করুন এবং জীবনে সততা বজায় রাখুন। দেখবেন খুব শীঘ্রই আপনার জীবনের অন্ধকার দূর হয়ে আলোতে ভরে উঠবে। শেষ করার আগে আবার বলি, শনিদেব ভয় দেখানোর জন্য নয়, তিনি শিক্ষা দেওয়ার জন্য। তাই তাকে ভয় করবেন না, বরং শ্রদ্ধা করবেন। তার নিয়ম মেনে চললে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি আর শান্তিতে ভরে উঠবে।